সবাই বলে মা হওয়া নাকি মুখের কথা না, সত্যি কথা। এখন কিন্তু আমি ধীরে ধীরে বুঝতে পারছি মা হওয়া কিন্তু অনেকটা বড় ব্যাপার। ঠিক তেমনই বাবা হওয়া যে কতটা কঠিন সেটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি। আমার বাবাকে দেখে আমি বুঝতে পেরেছি বাবা হওয়া আর বাবার দায়িত্ব নেওয়াটা কিন্তু অনেকটা কঠিন। আজকে হলো মে দিবস, অর্থাৎ আজকে হচ্ছে শ্রমিক দিবস। আজকের দিনে কিন্তু অনেক সরকারি বেসরকারি কলকারখানা অফিস অনেক কিছু ছুটি, কিন্তু দেখো যারা দিন আনা দিন খায় তাদের কিন্তু আজকের দিনেও কোনো ছুটি নেই। ছোটোবেলায় অনেকেই দেখেছি, শুনেছি, বন্ধুরা বলছে আমার বাবার আজকে ছুটি, কিন্তু আমি কোনোদিনও বলতে পারিনি যে আমার বাবার আজকে ছুটি, কারণ আমার বাবা যদি একদিন কাজে না যায় তাহলে সেদিন আমাদের বাড়িতে কোনো রোজগারও হবে না আর আমাদের অনেকটা বেশি টাকার ঘাটতি হয়ে যাবে। যে সমস্ত মানুষগুলো সংসার চালানোর জন্য আর সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করছে এই গরমেও, তাদেরকে আজকের দিনে শুভেচ্ছা রইল। টানা এক সপ্তাহ বাপের বাড়িতেই ছিলাম, আজকে হচ্ছে শ্বশুর বাড়ি চলে যাব, ওই জন্য যাওয়ার সময় বাবার সঙ্গে একটু দেখা করতে গেছিলাম। আসার সময় মা একটু তরমুজ কেটে দিয়েছে আর আমি একটা বাবার জন্য ফ্রুটি কিনে নিয়েছি, কারণ আজকে শ্রমিক দিবসের দিনকে আমার বরের ছুটি কিন্তু আমার বাবার ছুটি নেই, ওই জন্য কিন্তু বাবার জন্য ছোট্ট একটা উপহার আমি একটুখানি ফ্রুটি নিয়ে এসেছিলাম। আর সেরকম বাড়ির মহিলাদের অর্থাৎ মাদেরও কিন্তু অন্য কোনো রকম ছুটি নেই, তাদেরও কিন্তু দেখো অবিরামভাবে কাজকর্ম করে যেতেই হচ্ছে। আর আমাকে দেখছো গরমে একদম নাজেহাল অবস্থা। আর বাবার দোকানে জানো কারেন্ট নেই, বাবার না প্রচণ্ডই খারাপ অবস্থা, কারেন্ট নেই, কারণ বাবার না এই মাসে ইলেকট্রিক বিল দিতে পারেনি বলে লাইনটা কেটে দিয়েছে। তো যাই হোক, বাবাকে একটা চার্জার ফ্যানের ব্যবস্থা আমি করে দিয়েছি, সেটা দিয়ে কোনো রকমে কাজ চালাচ্ছে। আর আমি না লম্বু খেতে খুব ভালোবাসি, তা বাবাকে বলছিলাম একটা কি লম্বু খাবো? তো বলছে কেন খাবি না, তোরই তো দোকান, তুই খাবি না এটা হতে পারে? সঙ্গে সঙ্গে আমাকে একটা লম্বু দিয়ে দিয়েছে আর কি। কিন্তু আমি লম্বুটা খেতে গিয়ে দেখলাম যে আমি খেতে পারবো না, আমার না কেমন একটা গাটা গুলিয়ে উঠলো। আর এই লম্বুগুলো না খুব ভালো হয়, একদম টাটকা ফ্রেশ থাকে, আমার খেতে ভালোই লাগে। তো যাই হোক, এক কামড় দিয়ে দেখছি যে আমি আর খেতে পারবো না। তখন বাবাকে বললাম আমি খেতে পারছি না, তুমি খেয়ে নাও। বলে না না আমি খাবো না, তুই নিয়ে যা, পর যদি সময় পাস তখন আবার খেয়ে নিবি, পেটটা ভরে যাবে। একটা লম্বু খেলে তো পেট ভরেই যায়। যদিও বা বাইরের এসব খাবার খাওয়া আমার একদমই উচিত না, কিন্তু ওই মাঝে সাঝে একটু আধটু খাই আর কি। কিন্তু এক কামড় খেয়ে আমি না আর খেতে পারিনি, আমাদের আমার বরকে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কত রোদ, আর এখানে কত টোটো দাদারা কিন্তু এখনও অবধি কাজ করেই যাচ্ছে আমাদের সুবিধার জন্য। আজকের দিনে যদি সবাই ছুটি নিত তাহলে কিন্তু আমাদের অসুবিধা, তাই না? দেখো এনাদেরও কিন্তু কোনো ছুটি নেই, এনারাও কিন্তু মানুষের সুবিধার জন্য আর নিজেদের চাহিদার জন্য কাজ করেই যাচ্ছে অবিরাম। এনাদেরকে দেখে আমার কিন্তু সত্যিই খারাপ লাগে যে আজকে কত লোকের ছুটি কিন্তু এনাদের ছুটি নেই। আর ভাবারও বিষয়, এনারা সবাই যদি ছুটি করে তাহলে কিন্তু আমরাও মহা বিপদে পড়ে যাব। কালকে আমায় সকালে ডাক্তার দেখাতে হবে, সেজন্য আজকেই কিন্তু আমি বাড়ি চলে গেলাম, যাতে আমার ওখান থেকে সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে সুবিধা হয়। চলো কালকে কিছু কমেন্ট তোমাদেরকে আজকে পড়ে শোনানো যাক।
আজকে প্রথমেই কমেন্ট করেছে স্নেহা চক্রবর্তী, সে লিখেছে জন্ম থেকে যে বাড়িতে থাকছো সেটা মন্দিরের সমান, কারা অদ্ভুত জীব যেমন বাজে কমেন্ট করে। Thank you Sneha, তোমার কমেন্টটা সত্যি খুব ভালো লেগেছে। সত্যি আমাদের প্রত্যেকের বাড়ি কিন্তু মন্দিরেরই সমান। এরপর অনুপ ব্যানার্জি কমেন্ট করেছে বাবা মা যে বাড়িতে থাকে সে বাড়ি স্বর্গ, কে কী বললো সেটা নিয়ে মন খারাপ করো না। Thank you Anup এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপর পাগল আমি কমেন্ট করেছে এত সুন্দর ফ্যামিলি তুলিকা, তোমরা এখানে ভাঙা ঘর হোক বা যাই হোক সত্যি খুব ভালো লাগে, তোমাদের মধ্যে কোনো বিলাসিতা নেই, এখনকার ব্লগারদের মতো না, যে যা বলুক ভালো থেকো। Thank you পাগল আমি এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আর প্রত্যেককে অনেক ধন্যবাদ।